আপনি আমাকে স্পর্শ করবেন না।
তুমি আমার বিয়ে করা বউ, বাসরাতে স্ত্রীর কাছে যাবো সেটার অনুমতি নেই। বিশ মিনিট ধরে ঠায় দাঁড়িয়ে আছি বিছানা থেকে তিন ফুট দূরে। দাঁড়িয়ে থাকতে থাকতে এবার বিরক্ত হয়ে স্ত্রী তানহাকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা, পুরুষ জাতির প্রতি কি আপনার কোনো ক্ষোভ আছে যার প্রতিশোধ আমার উপর নিচ্ছেন?
না, তা থাকবে কেন? আপনি যতক্ষণ না আমার মোহরানা পরিশোধ করবেন ততক্ষণ আমি আপনাকে স্পর্শ করব না। বলতে চাচ্ছি আপনাকে আমায় স্পর্শ করতে দিব না।
জানি না মা আমার জন্য এই অদ্ভুত প্রাণীটাকে কীভাবে স্ত্রী হিসেবে নির্বাচন করলেন। যে মেয়ে মোহরানার জন্য আমাকে নাকানি চোবানি খাওয়াচ্ছে, সে বাকি সাংসারিক জীবনে আরও কত কী করবে কে জানে। কিছুক্ষণ চুপ থাকার পরে বললাম, দেখুন, আমি আর এভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না। আসুন আমরা বরং একটা চুক্তি করি। বালিশগুলো বিছানা মাঝখানে রেখে আপনি এক পাশে আর আমি অন্য পাশে বসি। আমাকে গ্রহণ করবেন নাকি না সেটা পরেও দেখা যাবে, কিন্তু আমরা তো আলোচনা করতেই পারি, আলোচনা করে দেখতেই পারি যে কোনো সমাধানে পৌঁছাতে পারি কিনা, তাই না?
হা হা, আচ্ছা ঠিক আছে, বসুন তাহলে।
এতক্ষণ পর বসতে পেরে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। বললাম, প্রথমে বলি, এসব মোহরানা সম্বন্ধে আমার ব্যাপক ধারণা নেই। শুধু এতটুকুই জানি যে বিয়ে করলে স্ত্রীর মোহর আদায় করতে হয়, কিন্তু এর জন্য যে আপনি আমাকে গ্রহণ করছেন না সেটা মনে হয় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আপনার মোহরানার সম্বন্ধে ধারণা নেই মানে? কি বলছেন এইসব? আর আমি বাড়াবাড়ি করছি এমনটা মনে হলো কি করে আপনার?
যা বলেছি ঠিকই বলেছি, এতে এত অবাক হওয়ার কি আছে?
প্রতিটি পুরুষ মানুষের অবশ্যই কর্তব্য হলো মোহরানা সম্বন্ধে স্পষ্ট ধারণা রাখা। বিবাহের ক্ষেত্রে এটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাশাপাশি এটি নিজেদের অধিকার বিধায় প্রতিটি নারীর জন্য এই বিষয়ে জানা থাকা আবশ্যক।
তানহার কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম, আমি কি বাসর ঘরে আছি নাকি কোনো ইসলামী সভা সমাবেশে আছি, নাকি ক্লাসে আছি যেখানে নিজের বউ শিক্ষিকা আর আমি তার ছাত্র। মনে মনে বিরক্তবোধ কাজ করলেও সেটার বহিঃপ্রকাশ করছিলাম না। বললাম, কথা না বাড়িয়ে এবার কি বলবেন, মোহরানা আসলে ঠিক কী, যার জন্য আমাকে এভাবে আমার স্ত্রী থেকে দূরে থাকতে হচ্ছে? তানহা এবার একটা বালিশ নিজের কোলে নিয়ে তার উপর ভর করে বসে বলতে লাগলো।
শুনুন, মোহর হলো স্বামীর কাছে স্ত্রীর হক তথা অধিকার। এটি আদায় না করে আপনি আমাকে স্পর্শ করলেও আপনার পাপ হবে, মেলামেশা করলে সেটাও। আর সেই মেলামেশায় যদি সন্তানও জন্ম হয় তবে সেও হবে অবৈধ। কারণ বলা হয়েছে যে স্বামীর মনে স্ত্রীর মোহর আদায়ের ইচ্ছাটুকুও নেই, হাদিস শরীফে তাকে বলা হয়েছে ব্যভিচারী। এবার বুঝলেন তো জনাব?
তানহার মুখে এসব কথা শুনে আমার কণ্ঠনালী শুকিয়ে আসলো। কি বলছে এসব? মোহরানা এত গুরুত্বপূর্ণ বিষয়, আর এ সম্বন্ধে আমি কিছুই জানতাম না। এবার তানহাকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা আরও ডিটেলসে বলতে পারবেন? মানে যেহেতু এত গুরুত্বপূর্ণ তাই জানার আগ্রহ হচ্ছে।
হুম, বলছি শুনুন। পাঁচ কারণে ইসলামী শরীয়ত নারীকে মোহরানা দেওয়ার নির্দেশ দিয়েছে। এক, মোহরানার স্ত্রীর প্রতি সম্মান ও অনুরাগ প্রকাশের একটি মাধ্যম। স্ত্রী তার মা বাবা, ভাই বোন ও আত্মীয় স্বজন ত্যাগ করে স্বামীর ঘরে আসেন। এই কঠিনতম ত্যাগ স্বীকার করে তিনি আসেন অতিথির বেশে। তাই ইসলামী শরীয়তে মোহরানা ও বিভিন্ন উপঢৌকন দিয়ে এই অতিথিকে বরণ করার নির্দেশ দিয়েছে। এই মোহরানা যে এক ধরনের উপঢৌকন এবং সেটা সন্তুষ্টি চিত্তে দিতে হয়, সে বিষয়টি কোরআনের ভাষায়, আর তোমরা নারীদের তাদের মোহরানা সত্য প্রবৃত্ত হয়ে প্রদান করো, সূরা নিসা আয়াত চার। দুই, মোহরানা নারীর সৌন্দর্য, মর্যাদা ও প্রভাব প্রতিষ্ঠা করে, কেননা অর্থকরী পার্থিব জীবনের শোভা ও সৌন্দর্যের পরিচায়ক। ইরশাদ হয়েছে, ধন সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা, সূরা কাহফ আয়াত ছেচল্লিশ। তিন, ইসলামী শরীয়তের দৃষ্টিতে বিবাহ একটি চুক্তি। ইসলামী চুক্তির শর্ত হিসেবে অর্থ দেওয়ার কথা বলেছে, কেননা অর্থ বিনিময় চুক্তিকে সুদৃঢ় করে। কিন্তু ইসলামের স্ত্রীর কাছ থেকে উপকৃত হওয়ার বিষয়টিকে এই চুক্তির ভিত্তি হিসেবে স্থির করা হয়নি। তাই বিবাহ হয়ে যাওয়ার পর স্ত্রীর কাছ থেকে দৈহিকভাবে উপকৃত না হয়েও যদি কেউ স্ত্রীকে তালাক দিয়ে দেন, তবুও মোহরানার অধিকার বলবৎ থাকে, কেননা পুরুষ সেই চুক্তি ভঙ্গ করেছেন। তবে পুরুষ যেন সব দিক থেকে বঞ্চিত না হন সে কথা বিবেচনা করে ইসলাম চুক্তিকৃত মোহরানার অর্ধেক পরিশোধের নির্দেশ দিয়েছে। ইরশাদ হয়েছে, তোমরা যদি তাদের স্পর্শ করার আগে তালাক দাও অথচ মোহরানা ধার্য করে থাকো, তাহলে যা তোমরা ধার্য করেছ তার অর্ধেক আদায় করবে, সূরা বাকারা আয়াত দুশো তিয়াত্তর। চার, ইসলাম পরিবার ও পারিবারিক জীবনকে একটি প্রতিষ্ঠান কল্পনা করে দুটি কারণে ইসলাম সেই প্রতিষ্ঠানের মূল দায়িত্ব পুরুষের উপর অর্পণ করেছে। এক, পুরুষ নারীর অর্থ ব্যয় করে থাকেন, যদিও নারী বিত্তবান হন। দুই, বুদ্ধিমত্তা, সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা ও দৈহিক শক্তিমত্তা। এই দুটি বিষয় বিবেচনা করে ইসলাম পরিবার নামক প্রতিষ্ঠানের মূল দায়িত্ব স্বামী তথা পুরুষের উপর অর্পণ করেছে। এ বিষয়ে কোরআনের ভাষ্য এমন, পুরুষ নারীদের উপর দায়িত্বশীল, কেননা আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর সৃষ্টিগতভাবে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এই জন্য যে পুরুষ তাদের ধন সম্পদ ব্যয় করে, সূরা নিসা আয়াত চৌত্রিশ। কিন্তু ইসলাম একদিকে অর্থ ব্যয়ের বিষয়টিকে সামনে এনে পুরুষের উপর পরিবারের মূল দায়িত্ব অর্পণ করেছে, অন্যদিকে পরিবার নামক কিন্তু ইসলাম একদিকে অর্থ ব্যয়ের বিষয়টিকে সামনে এনে পুরুষের উপর পরিবারের মূল দায়িত্ব অর্পণ করেছে, অন্যদিকে পরিবার নামক খ্রিস্টানের মর্যাদায় ভারসাম্য আনার লক্ষ্যে নারীর জন্য একটি বিশাল অ্যামাউন্ট বরাদ্দ করে নারীর অর্থনৈতিক ও সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে। ইসলামের ভাষায় এটিকে মোহরানা বলা হয়। পাঁচ, ইসলামী শরীয়তে মানুষের প্রতিটি অঙ্গের একটি আর্থিক মূল্য আছে। যদিও মানব অঙ্গ প্রত্যঙ্গ অমূল্য সম্পদ, তথাপি জাগতিক নিয়মে কেউ কারো অঙ্গহানি করলে এর বিনিময় প্রদান জরুরি। আর বিবাহের মাধ্যমে যেহেতু পুরুষের মাধ্যমে নারীর এক ধরনের অঙ্গহানি হয়, তাই ইসলামী শরীয়তে এর ক্ষতিপূরণ হিসেবে মোহরানা দেওয়ার নির্দেশ দিয়েছে। ইরশাদ হয়েছে, সুতরাং তাদের অভিভাবকদের অনুমতিক্রমে তাদের বিয়ে করবে এবং ন্যায়সঙ্গতভাবেই তাদের প্রতিমূল্য মোহরানা আদায় করবে। সূরা নিসা আয়াত পঁচিশ। তা এখন কি বুঝতে পেরেছেন জনাব?
বাধ্যগত ছাত্রের মতো এতক্ষণ ধরে তানহার কথাগুলো শুনছিলাম। ওর কথা শুনে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। সম্ভব হলে বাইরে গিয়ে মাকে সালাম করে আসতাম এমন একজনকে আমার স্ত্রী হিসেবে নির্বাচন করার জন্য। এ ভাবনাটি এখন মনে কাজ করছে, অথচ আগে এর আগে কত উল্টোপাল্টা ভেবেছি। এবার নিচু স্বরে তানহাকে বললাম, তা আমাদের বিয়েতে মোহরানা যেন কত ধার্য করা হয়েছে?
এক লক্ষ বিশ হাজার টাকা। কেন, আপনি কি সবকিছু না জেনেই এত টাকা মোহর দিতে রাজি হয়ে গিয়েছিলেন?
বিষয়টি ঠিক তা নয়, আবার তাও। কারণ আমি এতদিন এ বিষয়ে শুধুমাত্র মানুষের মুখে এটা সেটা শুনেছি, কোনোদিন কারোর থেকে এভাবে বিষয়টি শুনিনি। এখন যেভাবে আপনি বললেন কথাগুলো বলে এবার আমি উঠে গিয়ে ড্রয়ার থেকে পুরো এক লক্ষ বিশ হাজার টাকা এনে ওর হাতে দিয়ে বললাম, আদায় হলো তো এবার?
<laughs> হ্যাঁ, হয়েছে।
বুঝতে পারলাম আমি তো অন্ধকারে ছিলাম। আর যদি আমার স্ত্রীও এই মোহরানা বিষয়ে আমার আমার মতোই অজ্ঞ হতো, তাহলে কত বড় ক্ষতি না আমাদের হয়ে যেত। এমন একজন উত্তম স্ত্রী পেয়ে মনটা রবের প্রশংসায় নতজানু হয়ে গেল। মৃদুস্বরে বলে উঠলাম, আলহামদুলিল্লাহ।